الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا طريق له ولا وزير له ولا نذير له ولا شبيه له ولا ضد له ولا ند له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن القلوب أكثروا ذكر هذه لذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন, তার ঘরে এসে তার কিছু বড়ত্বের কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকের জুমায় আমরা আলোচনা করব, আমাদের আলোচ্য বিষয় হলো মৃত্যুর স্মরণ নিয়ে।
এ সম্পর্কে আপনাদের সামনে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা পৃথিবীতে যতজনকে জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, সবাইকে একদিন ইন্তেকাল করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু নিশ্চিত। কিরকম নিশ্চিত? আল্লাহ তাআলা মৃত্যুর কথা কোরআনের বিভিন্ন স্থানে বর্ণনা করতে গিয়ে এক এক জায়গায় মৃত্যু সম্পর্কে আমাদেরকে এক এক সংবাদ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন যে মৃত্যুটা এত নিশ্চিত, কেউ যদি চায় কোথাও গিয়ে মৃত্যু থেকে পালায়ন করবে, কারোর জন্য এটি সম্ভব হবে না। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কেউ যদি মৃত্যু থেকে পালায়ন করার জন্য কোন বড় প্রাসাদে গিয়ে অবস্থান করে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন সেখানেই তোমাদেরকে গিয়ে মৃত্যু পাকড়াও করবে, যদিও নাকি তোমরা কোনো মজবুত কিলার মধ্যে, সুউচ্চ প্রাসাদের মধ্যে আশ্রয় গ্রহণ করো। সময় যখন হবে এক মিনিটও আকবর করা হবে না। লা ইস্তাআখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময়টা যখন চলে আসবে তখন এক মিনিট, লা ইস্তাআখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক মিনিট আগেও জান কবজ করা হবে না, এক মিনিট পরেও জান কবজ করা হবে না। মৃত্যুটা এত নিশ্চিত, অথচ আমরা কিন্তু ভুলে গেছি। একদিন যে পৃথিবীর এই জীবন ত্যাগ করে আমাদেরকে পরকালে গমন করতে হবে, এটা আমরা একেবারেই ভুলে গেছি। এটি আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, এগুলো পর্যালোচনা করলে, এগুলোর দিকে তাকালেই বোঝা যায় আমরা যে মৃত্যুকে ভুলে গেছি। কারণ যে মানুষটা জানে নিশ্চিত তার মৃত্যু হবে, সেটি এখনো হতে পারে, একটু পরেও হতে পারে, আরো কিছুদিন পরেও হতে পারে, ওই মানুষটার পক্ষে কখনো কাটাকাটি, মারামারি, আহাজারি, কোনো অপকর্ম, খোদাদ্রোহী কোনো কাজ, উচ্ছৃঙ্খল কোনো কাজ তার থেকে কখনো প্রকাশ পাবে না। কিন্তু আজকে আপনি পারিবারিক জীবনেও সুখী নয়, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় বিশৃঙ্খলা। এগুলোর কারণ হলো আমরা মৃত্যুর কথা ভুলে গিয়ে দুনিয়ার মোহে পড়ে যত প্রকারের খোদাদ্রোহী কাজকর্ম আছে, অসঙ্গতিপূর্ণ কাজকর্ম আছে, আমরা সেগুলোতে জড়িয়ে পড়েছি। এজন্য আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মৃত্যুর স্মরণের গুরুত্ব, মৃত্যুর স্মরণ সম্পর্কে। আপনাদেরকে আমি পবিত্র কোরআনের কিছু ঘোষণা শোনালাম যে মৃত্যু আমাদের নিশ্চিত, আর এই নিশ্চিত বিষয়টাকে আমরা ভুলে গেছি, এটাকে আমরা স্মরণ রাখতে হবে। আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে ইরশাদ করছেন ইহুদিদেরকে লক্ষ্য করে। 6 নম্বর আয়াত থেকে আলোচনাটা শুরু হয়েছে সূরা জুমার মধ্যে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। হে নবী, আপনি বলে দেন, হে ইহুদিরা, তোমরা যদি ধারণা করো, মনে করো যে মানুষ ব্যতীত শুধু তোমরাই আল্লাহ তাআলার বন্ধু, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। ইহুদিরা মনে করে যে তারাই একমাত্র আল্লাহ তাআলার বন্ধু, তারা ছাড়া পৃথিবীতে আর যত মানুষ আছে কাউকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, কেউ আল্লাহ তাআলার বন্ধু নয়। আল্লাহ তাআলা তাদেরকে বলছেন যে বাস্তবিকভাবেই যদি তোমাদের মুখের এই ঘোষণা এবং অন্তরের সাথে মিল থেকে থাকে, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। কারণ মৃত্যুর পরে তো আল্লাহ তাআলা যারা নেককার আছে তাদেরকে নেকের জাযা দিবেন, যারা বদকার আছে তাদেরকে বদকারের শাস্তি দিবেন। তো যারা আল্লাহ তাআলার বন্ধু তারা তো মৃত্যুর জন্য অপেক্ষমান আছে, কারণ মৃত্যুর পরে তারা এক ভালো জীবনে পদার্পণ করবে। আর যারা আল্লাহ তাআলার খোদাদ্রোহী কাজে নিমগ্ন তারা তো কখনো মৃত্যুকে কামনা করবে না, মৃত্যু তাদের জন্য এক আতঙ্কের নাম।
আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষার জন্য বলছে ভর্ৎসনা করে যে তোমরা যে বলছো তোমরা আল্লাহ তাআলার বন্ধু মানুষ ব্যতীত, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। এরপরে আল্লাহ তাআলা বলছে ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। হে নবী, তারা কখনো কখনো মৃত্যু কামনা করবে না। তাদের হাত, তারা যে কৃতকর্ম করেছে, তাদের যে নামায় আমল আছে সেটির দিকে তারা লক্ষ্য করে। আর আল্লাহ তাআলা জালেমদের কৃতকর্ম সম্পর্কে জানেন। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। হে নবী, আপনি তাদেরকে বলে দেন, ইহুদিদেরকে বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে ইহুদিরা, হে মানব সম্প্রদায়, তোমরা শোনো, মৃত্যু থেকে যদি তোমরা পালায়ন করো, যে মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো, ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই অবশ্যই সেই মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে তোমাদের সাথে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করে মৃত্যু হয়ে গেছে, এতটুকুই শেষ নয়। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, এই মৃত্যু হওয়ার পরে আলমে বরজখে যখন তোমরা থাকবে, এরপরে কিয়ামতে তোমাদেরকে উঠানো হবে, হিসাব নিকাশ করা হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য এবং অদৃশ্যের মালিক মহান প্রভুর কাছে তোমাদেরকে উঠানো হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। উঠানোর পরে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে জানাবো তোমাদের কৃতকর্ম সম্পর্কে। এই কথার মানে হলো কিয়ামতের দিন আমাদেরকে উঠানো হবে, এটি তো আমাদের বিশ্বাস। উঠানোর পরে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কৃতকর্ম সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। কিভাবে জানাবেন? আমাদের কৃতকর্ম, আমাদের নামায় আমাল, নেক আমলনামা ডান হাতে, বদ আমলকে বাম হাতে দেওয়া হবে বদকারদের। এরপরে যারা নেককার তাদেরকে জান্নাতে পাঠানো হবে, যারা বদকার তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। তাহলে এক নাম্বার কথা হলো মৃত্যু নিশ্চিত। কোরআন এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় আমাদেরকে এই কথা জানিয়ে দিয়েছেন যে আমাদের একদিন মৃত্যু হবে, এ কথা নিশ্চিত। দুই নাম্বার হলো আমাদের বিশ্বাস, মৃত্যু হয়ে আমাদের এখানে জীবন শেষ নয়, বরং কবি বলছেন, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, है ये शामे जिंदगी है सुबह दवामे जिंदगी, है ये शामे जिंदगी है सुबह दवामे जिंदगी। পৃথিবীর নাস্তিক মুরতাদরা সহ অনেক অজ্ঞ মানুষই আছে যারা মৃত্যুকে জীবনের শেষ মনে করে, এরপরে তাদের আর কোনো কিছু নাই এরকম মনে করে। অথচ বিষয়টি এমন নয়। হাইয়া শামে জিন্দেগি হায় সুবহ দাওয়ামে জিন্দেগি। এটা হলো জীবনের একটি সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে অন্ধকারাচ্ছন্ন রাত আসে, এরপরে প্রভাত সূচিত হয়। এরকম ভাবে মৃত্যুর পরে আমার মৃত্যুটা হলো আমাদের জীবনের জন্য সন্ধ্যা স্বরূপ, এরপরে আমাদের আবাদুল আবাদ একটি জীবন আসবে, তার নাম হলো আখিরাতের জিন্দেগি। এটি আমাদের বিশ্বাস। যদিও নাস্তিক মুরতাদরা এই সমস্ত কথাকে বিশ্বাস করে না, কিন্তু এটাই আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা এবং পৃথিবীর সমস্ত মুসলমানদের বিশ্বাস। তো এই যে আমাদেরকে পরকালে উঠানো হবে, ভালো কাজের জন্য জাযা দেওয়া হবে এবং খারাপ কাজের জন্য শাস্তি দেওয়া হবে, এজন্য এই দুনিয়াকে বলা হয় আর দুনিয়া মাজরাতুল আখিরা। দুনিয়া হলো আখিরাতের জীবনকে সাজানোর, গোছানোর জন্য এই বাজার স্বরূপ। এখানে আপনি যেভাবে আমল করবেন, যেভাবে জীবনকে পরিচালনা করবেন, সেভাবেই আখিরাতের জীবনে আপনি সফল হবেন অথবা ব্যর্থ হবেন। আর এই সফলতার জন্য আপনাকে অবশ্যই মৃত্যুর স্মরণ করতে হবে। অথচ আমরা মৃত্যুর স্মরণকে একেবারে ভুলে গেছি। এই কথাটাকে কবি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে তাকবীর তো আব ভি হোতি হ্যায় মসজিদ কি ফিজা মে আয়ে মুসলিম, জিস ज़र्ब से दिल हिल जाते हैं अब वो ज़र्ब लगाना ভুল গয়ে। মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিত, এখনো আমাদের মুয়াজ্জিনরা আযান দেয়, কিন্তু সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আবেগ নিয়ে, যে চেতনা নিয়ে আযান দিতেন, এখন তো আর সেই আযান নাই। জিসে জরব সে দিল হিল যাতে হ্যাঁ वो জরব লাগানা ভুল গয়ে। আমরাও এখন আল্লাহ তাআলার কথা স্মরণ করি, আমরাও এখন জিকির আজকার করি, কিন্তু যেই স্মরণে আল্লাহ তাআলার যে তাকবীরের উচ্চারণে অন্তর কেঁপে ওঠে, এখন সেই আবেগ নিয়ে, ইখলাস নিয়ে তাকবীর দেনে ওয়ালা নাই।